Hello everyone, welcome back to my new video. আজকের ভিডিওতে আপনাদেরকে খুবই হেলদি এবং স্বাস্থ্যকর একটা ইফতারের রেসিপি শেয়ার করব। অনেকে ইফতারিতে ভাজা পোড়া খেতে পছন্দ করেন না, তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি খুবই হেল্পফুল হবে। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। এই ডেজার্টটা তৈরি করার জন্য আমার লাগবে চিড়া, আর এই চিড়াগুলোকে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। এরপর চিড়াগুলো ভিজানোর জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি, আর এই পানিটা দিয়ে চিড়াগুলোকে আমি 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর হাতের কাছে যদি সময় কম থাকে তাহলে আপনারা চাইলে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখতে পারেন। চিড়াগুলো চাইলে আপনারা পানির পরিবর্তে দুধ দিয়েও ভিজিয়ে রাখতে পারেন। তবে আমি এখানে গুঁড়া দুধ দিয়ে এই দই চিড়াটা তৈরি করব, যার কারণে আমি এখানে লিকুইড দুধটা ইউজ করি নাই। 30 মিনিট পরে দেখতে পাচ্ছেন চিড়াগুলো একদম ফুলে ডাবল হয়ে গেছে। এখন এই সবগুলো চিড়াকে আমি একটা বড় বাটিতে তুলে নিচ্ছি, যাতে করে মিক্স করতে সুবিধা হয়। এখন সবগুলোকে তুলে নেওয়া হয়ে গেলে এখানে আমি বাকি উপকরণগুলো ইউজ করব। এখানে আমি দিয়ে দিচ্ছি নারিকেল কোড়ানো, এখানে হাফ কাপ পরিমাণ নারিকেল কোড়ানো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব মিষ্টি দই, আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ মিষ্টি দই দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব চিনি, এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে 1 চিমটি পরিমাণ লবণ দিচ্ছি।
আপনারা যে পরিমাণ দই চিড়া নেবেন সে অনুযায়ী উপকরণগুলো অ্যাড করে নেবেন। এরপর এখানে আমি দিয়ে দিব কলা, আমি এখানে একটা কলা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে আপেল, বেদানা অথবা খেজুর, বিভিন্ন রকমের ফল ইউজ করতে পারেন।
এরপর এখানে 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখন সবগুলাকে একসাথে ভালোভাবে মিক্স করে নিলেই হয়ে যাবে আমাদের দই চিড়া। তবে আপনারা যদি দই চিড়া একটু পাতলা খেতে চান তাহলে এখানে তরল দুধ দিয়ে দিবেন, এতে করে দই চিড়া একটু পাতলা হবে। তো সবগুলো মিক্স করে নেওয়া শেষ হয়ে গেলে এখন আমি একটু ডেকোরেশন করে নিব। এর জন্য এখানে নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব 10-12টার মতো বাদাম। আমি এখানে চীনা বাদামটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে কাঠবাদাম, কাজু বাদাম বা পেস্তা বাদামও ইউজ করতে পারেন। এরপর এখানে 5-6টার মতো কিশমিশ দিয়ে দিচ্ছি। তো এই তো রেডি আমাদের দই চিড়া। যারা ইফতারিতে ভাজা পোড়া খেতে পছন্দ করেন না তারা চাইলে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর আমি তো প্রতিদিনই এই রেসিপিটা ইফতারিতে তৈরি করে থাকি, আপনারা চাইলে একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। আশা করি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।